হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ সকলের উত্তর হলো আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিবাদের বিষয় থাকবে গুলশা মাছের কিভাবে আমরা অর্গানিক উপায়ে খাদ্য তৈরি করতে পারি এবং কম খরচে যেন অল্প খাবারে যেন আমাদের মাছ বড় হয়।
ভালো করে চিল্লান দে,
অর্গানিক উপায়ে যদি আমরা খাদ্য তৈরি করে দিতে পারি তাহলে আমাদের মাছ বড় হবে। যেমন আমি আমার এই পুকুরটাতে কিন্তু গুলশা মাছ দিয়েছি চার হাজার পঁয়ত্রিশশো চার হাজারের লাইনের, আমি বলছিলাম তিন হাজার থেকে পঁয়ত্রিশশো লাইনের, কিন্তু এটা হয় নাই, কিন্তু পঁয়ত্রিশশো চার হাজারের লাইনের মাছ দিয়েছে।
চিল্লান দে, এটা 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 দেন এই নিচে।
আজকে আমি এই যে অর্গানিক উপায়ে খাবার দেওয়ার কারণে আমার পানিও কালার, হ্যাঁ পানিটারও কালার ভালো, মোটামুটি ভালো, সবুজ। হ্যাঁ, আর পানিতে আমার অর্গানিক খাবার আছে, যার ধরুন আমার অল্প খাবার দিলে আমার মাছ হ্যাঁ হয়ে যাইতেছে, খাবার হয়ে যায়, অল্প খাবার দিলে খাবার হয়ে যায়। আর এই অর্গানিক উপায়ে খাবারটা দেওয়ার কারণটা হলো এটাই, হ্যাঁ মানে বাড়তি খাবারের উপর বাড়তি খাবারের উপর চাপ থাকে না। এই প্রাকৃতিক খাবার যেটা তৈরি হয় ওটাকে ওটাকে পেট ভরে থাকে। আমি যে গুলশা মাছটাকে অর্গানিক উপায়ে খাদ্য দেওয়ার কথা কেন বলি, অর্গানিক উপায়ে খাবার কেন তৈরি হওয়ার কথা বলি, এটা আপনারা জানেন। অর্গানিক উপায়ে খাদ্য তৈরির কথা এই কারণে আমি বলে থাকি যে অর্গানিক উপায়ে খাবারের মাঝে কোনো রোগ বালাই থাকে না। ওই যে সামনে শীত আসতেছে, এই শীতের মাঝে আমরা খাবার দিব, মাছ কিন্তু খাবে কম। যেহেতু মাছ কম খাবে আর যাও খাবে মাছ পেট ফাঁপবে, পেট ফেঁপে মাছ মারা যাবে, রোগে আক্রমণ করবে। তাই অর্গানিক উপায়ে খাবারটা পুকুরে দেওয়া থাকলে আপনার প্রাকৃতিক উপায়ে ক্ষুদ্র ক্ষুদ্র কণা দানা তৈরি থাকবে পুকুরে, কণা দানাগুলো আপনার ওই মাছে খেয়ে পেট ভরে থাকবে, আর গ্রোথের কোনো সমস্যা হবে না, গ্রোথ বাড়বেই। হ্যাঁ, গ্রোথ স্টপ হয়ে থাকবে না। যেমন শীতের মাঝে কিন্তু আমরা সকলে জেনে থাকি গ্রোথ কম হয়ে থাকে, গ্রোথ স্টপ থাকে, স্টপ মানে গ্রোথ আসে না, মাছ বড় হয় না। কিন্তু না, এই অর্গানিক মেডিসিনটা পুকুরে ব্যবহার করার ফলে কিন্তু আপনাদের গ্রোথ কখনোই কমবে না, গ্রোথ থাকবে। আর শুধু গুলশার বেলা না, ট্যাংরা ট্যাংরা পাবদা গুলশা শিং সকল মাছ, catfish জাতীয় মাছের জন্য হান্ড্রেড পার্সেন্ট এক নাম্বার উপযোগী মেডিসিন হলো এই যে অর্গানিক। কিন্তু এই মেডিসিনটা আপনার পুকুরে ব্যবহার করলে আপনাদের নিশ্চিত মাছের গ্রোথ থাকবে। কিন্তু এই শীত মৌসুমের জন্য এক নাম্বার ওষুধ এই অর্গানিক মেডিসিন আপনারা পুকুরে ব্যবহার করবেন, কারণ এটার জন্য।
আপনাদের খাবারের যে একটা কোস্টিং, এই খাবারের কোস্টিংটা কিন্তু অনেক অনেক কমে যাবে। হ্যাঁ, অনেক কমে যাবে। এই যারা ব্যবহার করছেন, হ্যাঁ, তারা তো মোটামুটি ভালো, এটা বুঝতেছেন রেজাল্ট রেজাল্টটা কেমন। আর যারা ব্যবহার করেন নাই তারা বুঝবেন কিভাবে, কিন্তু বুঝতে বোঝার তো কোনো আগে অ্যাডভান্স বোঝা যায় না, কিন্তু ব্যবহার করার পর আপনারা হয়তো বুঝতে পারবেন এটা রেজাল্ট ভালো, মোটামুটি ইনশাল্লাহ ভালো। আর আপনারা যারা ওই যে পাবদা দিয়েছেন পুকুরে, পাবদা, পাবদার বেলাও কিন্তু ওই যে সামনে শীত, শীতে একটা ঝুঁকি থাকবে। হুম, খাবার দিবেন পেট ফাঁপবে। হ্যাঁ, পেট যখন ফাঁপবে এখান থেকে পচার সৃষ্টি আসবে। হ্যাঁ, গুলশা মাছ, টেংরা মাছ, টেংরা মাছের জন্য ভাই, টেংরা মাছ তো এমনি গিট্টাতে বসে থাকে। হ্যাঁ, টেংরা মাছের জন্য এটা একশো পার্সেন্ট উপযোগী। হ্যাঁ, টেংরা মাছের গিট্টা দিবে না। অথবা গুলশা মাছ একটা সময় আসে, যেমন একশো থেকে একশো দেড়শো কেজির ভিতরে কিন্তু তখন মাছটা এসে একটা গিট্টা দেয়। ওই গিটটা এই যখন অর্গানিক মেডিসিনটা যখন পুকুরে দেওয়া হবে তখন থেকে আর এই গিটটা দিবে না। হ্যাঁ, তাই বলে আপনারা ইউজ করুন আর মাছকে সুরক্ষা দিন, মাছকে সুরক্ষা, হ্যাঁ, আর মাছকে আপনারা পরিচর্যার ভিতরে রাখুন। আর নিয়ম মাফিক গ্যাসের ডোজ, জীবাণুনাশক, প্রোবায়োটিক এসব এইসব আপনারা মাসিক পরিচর্যার ভিতরে রাখবেন। আর এ সকল নিয়ম কানুন মেনে কিন্তু একটি পূর্ণাঙ্গ চাষ, আমরা যখন এই সকল নিয়ম কানুন মেনে একটি পূর্ণাঙ্গ চাষ করতে পারবো তখনই আমরা সফল চাষি হতে পারবো আর সফলভাবে একটি মাছের বেচ তুলতে পারবো। কিন্তু সকল কিছু আমাদের মানতে হবে, আমরা মানলেই আমাদের লাভ, মানবো না লাভ আসবে কোথা থেকে? মাছ যদি মরে যায় তাহলে তো আমাদের খেলাই শেষ। আমরা খেলবো কাকে নিয়ে? আমরা মাছকে নিয়ে খেলবো। কোথায় খেলবো? আমাদের পুকুরে খেলবো। আর পুকুরকেই আমাদের খেলার মাঠ বানাইতে হবে, আর আমাদের আমাদের সঙ্গী বানাতে হবে পুকুরকেই। মাছ, মাছ, পানি, মাটি, এ সকলের সাথে আমার সম্পর্ক থাকতে হবে। তাহলেই তো ভাই মাছ উৎপাদন করা যাবে, সম্ভব হবে। এখানে খেয়াল থাকতে হবে, মাছ, মাটি, পানি এ সকলের ভিতরে একটা ভালোবাসা রাখতে হবে, মন থাকতে হবে। তাহলে মাছ চাষ করা, মাছ উৎপাদন করা আপনি আমার সম্ভব হবে। আর মাছের বাসা বুঝতে হবে, মাছ কখন কোন কি চাইতেছে এটা আমার অ্যাডভান্স বুঝতে হবে। অ্যাডভান্স যদি আমরা না বুঝতে পারি, মাছের যদি ভাষা যদি আমরা না বুঝতে পারি, তাহলে আমরা মাছ চাষ করে সফলতা আনতে পারবো না। কিন্তু হ্যাঁ, আজ প্রথম মাছ চাষে এসেই তো মাছের ভাষা বোঝা যাবে না, তো একটা দুইটা তিনটা আগে মেস করলে তারপরে আস্তে আস্তে বুঝতে পারবেন। আর ঠাস করে মাছের ভাষা বুঝতে পারবেন না, তো বোঝার চেষ্টা করবেন। বুঝতে পারবেন না এই কথাটা আমি বলি না, কিন্তু বোঝার চেষ্টা করবেন মাছ আজকে কি চাইতেছে, হ্যাঁ মাছ কি চাইতেছে, কোন পরিবেশে আগে ছিল, গতকালকে কি পরিবেশে ছিল, কি অবস্থায় ছিল, আজকে কি অবস্থায় আছে, এই জিনিসটা বুঝবেন সবসময়। আর যখন কোনো সমস্যা হবে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি প্রত্যেকেই কমেন্টের উত্তর দিয়ে থাকি, উত্তর দিব। এখান থেকে আমি বিদায় নিব, আর আগামী ভিডিওতে দেখা হবে, হ্যাঁ আগামী আর কি ভিডিও নিয়ে। কিন্তু আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ এটাই, আপনারা যারা চাষি আছেন, সামনে শীত আসতেছে, আপনার পুকুরকে সকলে সুরক্ষা দিবেন সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক গাইডলাইন মেনে চলবেন। তাহলে বলে ভাই আমি এখান থেকে বিদায় নিব। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন বা বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর কোনো কিছু জানতে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইনশাল্লাহ। তাহলে সকলে ভালো থাকুন, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।